বাদামগুলো আমি এখন কেটে নেব। বাদামটি আমি ছোট ছোটোভাবে একটা কিজরাটা দিয়ে এভাবে কেটে নেব। এটা নাও। এখন এই বাদামগুলো দিয়ে দেবো বাটারের ভিতরে, দিয়ে লাড়াচাড়া করবো এভাবে। মূলা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বাদাম উঠে ফেলাইবো। একদম সুন্দর হয়ে গেছে ব্রাউন কালার বাদামটি। মাত্র দুইটা আইটেম দিয়ে আপনি যে কেউ ঘরে বসে বানিয়ে ফেলাইতে পারবেন হোমমেড chocolate. দেখেন, chocolate বানানোর জন্য আমি যেটা করছি, এখানে দিচ্ছি হলো সুইট chocolate, এটা সুইট chocolate, এটা হচ্ছে dark chocolate. অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা এখন আমি এই পানির সাথে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ডার্ক chocolate টা বের করে সবগুলোর ভিতরে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে এই যে সুইট chocolate টা দেখতেছেন, সেই সুইট chocolate টাও আমি ঢেলে দেবো। সম্পূর্ণ সুইট chocolate টা পুরো মেল্ট হয়ে যাবে। মেল্ট হয়ে গেলেই এখানে আমার আলমন্ড আছে, আলমন্ড একটু দেখেন কীভাবে করতেছি। আপনারাও ঠিক সেমভাবে ঘরে বসে বানিয়ে ফেলাইতে পারবেন chocolate, প্লেন chocolate. তো দোকানে যে chocolate টা খান তার থেকেও হেলদি, তার থেকেও খুবই আছে। এখন আর একটু ভালো মতো লাড়ে ছাড়ে নিব। লাড়ে সম্পূর্ণটা গুটিয়ে আছে। তো আমি এখন যেটা করব, এখানে অর্ধেক দিয়ে দেবো আলমন্ড নিয়ে, আর বাকিটা রাখি আমি। এখানে দুটো মোল্ড নিছি, এগুলা কিন্তু অল টাইম একটা মোল্ড কেনার, ওয়ান টাইম আপনি শুধু বানাইবেন, ব্যাস, আবার আপনারা রেখে দেবেন। তো যাই হোক, আমি এটা মোটামুটি দিয়ে দিলাম। মোটামুটি আমি যেহেতু আমার এখানে একটু chocolate কম হয়ে গেছে, তার ফলেই জাস্ট আমি উপরে দিয়ে দেওয়ার জন্য চাইছিলাম, কিন্তু তারপর আমি দেখাবো 1 ঘন্টা পরে। বন্ধুরা, এই যে আমি এখন বের করলাম ফ্রিজ থেকে, বের করার পরে দেখাচ্ছি যে আসলে কেমন হয়েছে chocolate টা। তো ফার্স্টে আমি এটা মাঝখান দিয়ে কেটে দেখেন ভিতরে যে বাদাম, একদম আলমন্ডগুলো কত সুন্দর হয়েছে। এভাবে ফলিং করে আপনারা রেখে দিতে পারেন। আমি ঠিক যেভাবে ফলিং করতেছি, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খোদা হাফেজ।